আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আপনাদের আজকে দেখাবো যদি কোনো চিপা জায়গা, মানে যেটার মধ্যে হাত ঢুকে না, প্লাস নুজ প্লাসও ঢুকবে না, তারপরে কোনো মতে হাত দিয়ে আপনি নাটটা লাগাইতে পারতেছেন না, স্টারের ম্যাগনেট কমে গেছে অথবা স্টারের ম্যাগনেট থাকলেও পড়ে যায়, ওই মুহূর্তে আপনার চিপা দিয়ে নাটটা কিভাবে লাগাবেন সেটার একটা প্রক্রিয়া আপনাদের দেখানো হচ্ছে। প্রথমত আপনার আমরা এই চিপায় একটা নাট লাগাবো ড্রিল মেশিনে কার্বনের এই ছিদ্রিতে। এখন এই জায়গায় নাটটা দিতে গেলে এদিকে এদিকে পড়ে যায়, তাহলে সমস্যা। তাহলে আপনি কী করবেন, প্রথমত একটু কস্টিপ, অল্প একটু কস্টিপ কেটে নেবেন। কস্টিপটা কেটে নিয়ে স্টারের এই মাথায় এইভাবে বাজায় দিবেন। তারপর আপনি যে নাটটা লাগাবেন সেই নাটটা এইভাবে স্টারের মাথায় দিয়ে দিবেন, দিয়ে চাপ দিয়ে দিবেন, তাহলে নাটটা আর পড়বো না। আপনি যে গন্তব্যস্থানে নেবেন সেইখানে এই নাটটারে নিতে পারবেন। দেখেন আমরা সেই নাটটারে এখন লাগাই দিতেছি। এই যে সুন্দর মতো নাটটা লাগতেছে এবং গন্তব্যস্থানে নাটটা পৌঁছে গেছে। তারপর আপনার কস্টিপটা এই একটা ভাঙা টেসার দিয়ে এই টান দিয়ে ফালাই দিবেন, অথবা থাকলেও কোনো সমস্যা নাই, কিন্তু আপনার নাটটা বাইরে পড়লো না, কাজটা সুন্দর মতন হয়ে গেল। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম টেকনিক খাটিয়ে কাজটা করে নেবেন। আর এরকম ভালো ভালো আপডেট ভিডিও দেওয়ার জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।